এর মধ্যে এই যে মাসুম রেজা ডয়চে ভেলেকে সাক্ষাৎকার দিছে, দিতেই পারে, কিন্তু শেষে কি কইছে দেখেন, কইছে আমরা যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, বৈষম্য দূর করার কথা বলেছিলাম, তার সুযোগ নিয়ে এমন এক শক্তি চলে এসেছে যা সম্পূর্ণরূপে বাংলাদেশ বিরোধী, যে বাংলাদেশের স্বাধীনতা মূল ভিত্তি যেগুলা সেগুলার বিরোধী। এগুলোকে যদি আমরা প্রশ্রয় দিতে থাকি, আমরা তাহলে সামনে বাংলাদেশকে হারিয়ে ফেলা ছাড়া আর কিছু দেখি না আমি। হ্যাঁ, ওই করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন। হ্যাঁ, গপ্প মারাও মাসুম রেজা। মাসুম রেজা আমাদের সমসাময়িক, আমার কয়েক বছরের সিনিয়র হবে, একই সাথে ছাত্র ইউনিয়ন করতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, আপনি করেছিলেন মাসুম ভাই বৈষম্য বিরোধী আন্দোলন। 16 জুলাইয়ের পরে তো শীত নিদ্রায় গেছিলেন। হ্যাঁ, অক্টোবরে এসে ফেসবুক গুতাইতেছেন, লেখালেখি সব মুছে দিছেন নাকি? হ্যাঁ, খুঁটি করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন খাটেত। হ্যাঁ, 25 সুন্দর সুন্দর মাইয়া নিয়ে তো নাটক টাটক করেন, হ্যাঁ করতেও পারেন খাটেত। হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলন, মুক্তিযুদ্ধ করেছে আপনাদের আগের প্রজন্ম খাটে, আপনিও করেছেন হয়তো। মেজর ডালিমকে নিয়ে দুই বিচিলা কইয়া পোস্টার লিছিলেন না? তো আমাক পোলা বানিয়ে এসে কয় যে মেজর ডালিমের দুইটা বেশি পাঠিয়ে দিই, মাসুমের দুইটা বেশি ছিঁড়ে নিয়ে। হ্যাঁ, বুঝছাও, চাইছিল কলে পোলা পায় আমি ঠেকাইছি। হ্যাঁ, পাঙ্খা গেছে মাসুম ভাই।